তো কি বন্ধুগণ, ভুলে টুলে গেছো নাকি রেখেছো মনে? চলে এসেছে তোমাদের সেই স্টার। তাহলে চলো বেশি দেরি কিসে, শুরু করা যাক, ক্লাস স্টার্ট।
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইজ, তোমরা ভিডিও তো দেখছো, কিন্তু লাইক কমেন্ট আর ওই শেয়ার এটা কিন্তু করছো না তোমরা, বুঝতে পেরেছো? আমি কি এমন করলাম যে তোমরা লাইক কমেন্ট করতে ভুলে যাচ্ছ বা করছো না, আমি বুঝতে পারছি না। তো ভিডিওটা কেমন লাগছে সেটা কমেন্ট করে তো জানাতে পারো নাকি? হ্যাঁ, আর লাইক করে দাও একটা একটা লাইক করলে আমরা ভিডিও বানাতে আরো উৎসাহ পাই, আরো মোটিভেট হই, তাই না? তো চলো বন্ধুগণ, বেশি বকবকাট না করে দেরি ওই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইবারের মাধ্যমে ভিডিওটা শুরু করি।
বাঙালিকে তুমি যত স্টাইল শেখাও না কেন, সেই কিন্তু তোমাকে ঠিক করেই শোয়াবে, ঠিক আছে?
তুমি হাত দিয়ে এমন ভাবে অঙ্গি ভঙ্গি করে দেখাচ্ছ মামনি, মনে হচ্ছে তোমার স্টাইল খুব পছন্দের।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
কিন্তু মামনি, দুঃখের বিষয় হলো তুমি মনে হয় কোনো বয়স্ক বাঙালি পুরুষের কাছে গিয়ে পড়েছিলে গো। তুমি একবার ইয়ং পোলাপানদের সুযোগ দিয়ে দেখো না, টলিউড থেকে বলিউড আর বলিউড থেকে হলিউড সব রকম স্টাইল তাদের জানা আছে, তুমি খুব মজা পাবে। আর তাতেও যদি তোমার না পুষিয়ে থাকে তাহলে তোমাকে ভাদ্র মাসে আসতে হবে। ওই যে লেরি কুত্তাগুলো রাস্তায় ঘুরে বেড়ায় সেগুলো দিয়ে একটু মারিয়ে নেবে, তোমার সব জ্বালা কমে যাবে। তুমি আর এরকম ধরনের ভিডিও বানানোর কথা একবারও মাথায় আনতে পারবে না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
কথা দিচ্ছি, তুমি যদি তোমার গাছের কলা খাওয়াও, আমিও আমার গাছের আম খাওয়াবো।
তো বলছি কি, তোমাদের আম মিষ্টি হবে তো?
प्यारी समझ गई। <laughs>
না মানে গাইজ, এই প্রথমবার আমি পার্পল কালারের আম দেখলাম, বুঝতে পেরেছো? তো বলছি কি, আম কলার ব্যবসা তোমরা শুরু করেছো নাকি? হ্যাঁ, আর কলা খেতে চাও আমাদের? বলছি কি, আমাদের কাঁচকলা খেতে পারবে তো? গলায় আটকে ফাটকে গেলে কিন্তু প্রবলেম হয়ে যাবে। তো গলাটা আগে বড় করে নাও, বুঝতে পেরেছো? তারপরে না হয় কলা খাওয়ার কথা ভেবো। আর পালপা কি বাড়া মুখ দিয়েও বেরোয় না,
মানে এটা কোনো কথা?
ওই পার্পল কালারের আম, বুঝতে পেরেছো? আমরা খেতে চাই, স্বাদটা একবার জানতে চাই যে পার্পল কালারের আমও কি মিষ্টি হয় না অন্যরকম স্বাদ। তো গাইজ, তোমরা কি কখনো পার্পল কালারের আম খেয়েছো? যদি খেয়ে থাকো তাহলে এই ছোট্ট কমেন্ট বক্সে একটা লম্বা করে কমেন্ট করে জানিয়ে বলবে কেমন। পাড়ার সেই সুন্দরী বান্ধবীর বাবা বলে মেয়েকে সরকারি পাত্র ছাড়া বিয়েই দেবে না।
जली ना तेरी भी।
তো কাকুকে বলতে যাই, বলছি কাকু স্টকটা কি ঘরে তুমি তুলে রাখো নাকি মেয়ে লুকিয়ে লুকিয়ে খেয়ে আসে? বাহ, এরা তো অনেক গর্বিত, স্কুলে ড্রেস পরেই মানে এরকম এরকম করে ভিডিও করছে। তাহলে স্কুলে গিয়ে কত রকমের কর্মকাণ্ড ঘটিয়ে বেড়ায় সে কে জানে।
না মানে এদের স্কুলের ম্যাডাম মাস্টাররা কি এদের ভিডিও কখনো দেখে না বা চোখে পড়ে না? এত ভাইরাল মামনি। তো বলছি কি, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে এদের স্কুল ম্যাডামের মাস্টারের কানে কিন্তু বা চোখে কিন্তু যাওয়া দরকার এই ভিডিওটা। আর সাথে সাথে এদেরকে টিসি দেওয়ারও দরকার ওই স্কুল থেকে, কারণ এরা তো একা খারাপ হবে না, এরা সাথে আর চার পাঁচজনকে নিয়েও খারাপ হবে, বুঝতে পেরেছো? তো বেশি বেশি করে শেয়ার করে দাও ভিডিওটা, আর কি বলবো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
না মানে গাইজ, এখনকার দুনিয়াটা কি এবার আম দিয়ে আর কলা দিয়েই চলছে নাকি আমি ঠিক বুঝতে পারছি না।
মানে এটা কোনো কথা?
হ্যাঁ, কেউ দেখাচ্ছে পার্পল কালারের আম, কেউ দেখাচ্ছে স্টাইল, আর কেউ দেখাচ্ছে এই আকাশি কালারের আম। আমি ঠিক বুঝতে পারছি না গাইজ। হ্যাঁ, এরা ভাইরাল হওয়ার স্ট্র্যাটেজিটা ভালোই শিখে গেছে যে এরকম ট্রেন্ডিং ভিডিও বানাতে পারলেই ভাইরাল হওয়া যায়। তো ভিডিওর কোন পার্টটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে আর মজাদার লেগেছে, হাস্যকর লেগেছে বা একটু রোমান্টিক লেগেছে, সেটাই ছোট্ট কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি টুকুস করে সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করে নিলেই বুঝতে পেরেছো, আর বেল আইকনটা বাজিয়ে দেবে, তাহলে সবার আগে তোমার কাছে ঢুকে যাবে না মানে ভিডিওর নোটিফিকেশন। তো চলো বেশি বকবক না করে দেরি, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইবারের মাধ্যম দিয়ে ভিডিওটা শেষ করি।